রেখে দেন। বলেন ভাই, চটচট করে আসেন। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালে কার্পনা 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে ওষুধ দিয়েছে আশা পূর্ণ করে দাও। ভাই শেষে ঠান্ডা মেজাজে একটা গাজল শুনিয়ে দেবো, একটু দান ইচ্ছা করে তো কাদের আগাতে বলবো? ও এদিকে মা বোন, আপনারা যারা প্যান্ডেলের ভেতরে আছেন এই সাইডে মনে হয় জায়গা ফাঁকা আছে সামনে, একটু চেপে চেপে বসেন, ঠান্ডা দিন আছে, অসুবিধা নাই। মা বোন দেখেন, আপনাদেরই বোন, আপনাদেরই মা পেছনে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছে না, একটু সাহায্য করুন, এটা একটা সদকা হয়ে যাবে। আপনারা একটু আগিয়ে আগিয়ে বসেন না মা বোন, দেখি আল্লাহর রাস্তে আগান আগান আগান। দেখেন অনেক মেয়ে দাঁড়িয়ে আছে গো, বসতে পায় না। তো মেহরবানি করে যদি আপনারা একটু আগিয়ে যেতেন তো আল্লাহর হস্তে ওই মা বোনগুলো একটু বসার সুযোগ পেত। তো একটু মা বোন দেখতে পাই না, আগাচ্ছেন কি আগাচ্ছেন না, একটু মেহরবানি করে আগিয়ে যান, আগিয়ে যান, আগিয়ে যান। এক বেনামি 200, বেনামি দিয়েছেন 200 টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক, আল্লাহ দানকে আল্লাহ তুমি করো। আচ্ছা আচ্ছা, আব্দুল ওয়াদুদ, তাই তো, মাদ্রাসার সম্পাদক, তিনি 10,000 টাকা নগদ আছে, 10,000 টাকা দিয়ে দিবেন। আর কি ভুট্টা কিছু নাই? আচ্ছা আচ্ছা, 10,000 টাকা তিনি দিয়েছেন নগদ আমার হাতে, যে দেখতে পাচ্ছেন, আর 10,000 টাকা তিনি দিয়ে দিবেন। এবং তিনি নানা নানির জন্য নাকি ও সকলের জন্য তিনি দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন বলেন, একটা মেয়েদের তরফ থেকে বেনামিতে একটা কোরআন এসেছে, কোরআন আর 200 টাকা দিয়েছেন তার সাথে। আল্লাহ তুমি দানকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার সম্পাদক আল্লাহ 10,000 টাকা নগদ, হে আল্লাহ, আর 10,000 টাকা বাকি তিনি দিয়ে দেবে বাবু। আল্লাহ তুমি দানটাকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তার দাদা নানা নানি আল্লাহ অসুস্থ আছে, মেয়েদের তরফ থেকে না? মাশাআল্লাহ, দেখেন গো কাম হয়েছে, আপনাদের মেয়ে যারা আছে তো যাক, মেয়েদের তরফ থেকে ইউটিউবার চলছে তো, এই যে দেখেন মেয়েদের তরফ থেকে দিয়েছেন আর একটা মালা, মাশাআল্লাহ। একটু তাদের জন্য একটু তাকবীর হোক, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। যাক, মেয়েদের উদারতা আছে গো, আমি ভাবছি পাবো না, মনে হয় শেষের মধ্যে যেতে হবে। তো যাক, মালা পেয়েছি একটা, তো আংটি পাইনি গে খালা, কোন বহিন আছে খুলবে বাবা, খুল খুল তাড়াতাড়ি খুল। আর তো ভাবছে ও যে কখন দিব কখন দিব, দিব কি দিব না, ভাবিস না বোন, তো সব ভাবনা শেষ হয়ে যাবে, এক নিমিষে বন্ধ হয়ে যাবে, চোখ পলক করলে করলেই। তো যাই হোক, এই যে গলার মালা তো পেয়েছি, আল্লাহ আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ চেয়েছিলাম, আল্লাহ এসেছে, যেভাবে হোক এসেছে, আল্লাহ আমার হাতে এসে পৌঁছেছে মাবুদ। মাদ্রাসায় তোমার তিনি খিদমতের জন্য আল্লাহ গলা থেকে খুলেছে মাবুদ, এটা সবাই খুলতে পারে না। 500 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারিক আলাইহি। আল্লাহ শেষে একটা আমার আপনার থাকবে, আর আপনারটা আল্লাহ ইচ্ছে করে দেবো, কিন্তু আপনারা বলবেন আল্লাহ আমাকে একটু বলে দেবেন কেমন করে, যে আমি আর নেই খুব হুজুর আর 5 মিনিট আছে। তো কথাটা হচ্ছে একটা সঙ্গীত শোনাবো, কে কে শুনবেন হাত তুলেন তো, সঙ্গীত কে কে শুনবেন? লোক কম হলে বলবো না, আর যদি বেশি উঠে তাহলে বেশি থেকে বলবো। আমার শেষ সঙ্গীতটা কে কে শুনবেন? কই দেখি কার দল ভারী আছে দেখে নেবো। দল তো আপনাকে কম, যারা শুনবো না বলছে ওরা বেশি আছে। ভালো করে মেলে গেলে দু হাত তুলে রেখে বেশি হয়ে যাবে, দু হাত তুলছে এক হাত। গঙ্গা দেবী থেকে কত? 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারিক আলাইহি। আল্লাহ মফিজুদ্দিন নামটা লেখেন তো, মফিজুদ্দিন 50 কিলো ভুট্টা উনি দিবেন, মা আব্বা বোনের জন্য তিনি দিচ্ছেন। মাশাআল্লাহ। এ দেখেন আন্টি ই কই গে, যা কেমন আন্টি দিদিকে পায়ের না হাতের এটা, হ্যাঁ এটা হাতের তো পাথর গেলা কই, কেমন হলো?
সেন্টু প্রধান বিলাইমারি 10,000 টাকা দিয়েছে।
সেন্টু প্রধান বিলাইমারি কত? 10,000 টাকা। নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। 10,000 টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করে নাও। হ্যাঁ, দুইজনে বেনামি, সব বেনামি নিয়ে আসেন, অসুবিধা নাই, যা আছে ধরে ধরে নিয়ে আসেন বেনামি। আর নাম না বলুক আল্লাহ বুঝে নেবে। চলেন 200 টাকা দিয়েছেন কই?
হাজি মুন্সি শামসি 5,000 টাকা, 5,000 টাকা।
হাজি মুন্সি, মাশাআল্লাহ, 5,000 টাকা তিনি নগদ দিচ্ছেন, আর 5,000 টাকা তিনি বাকি তিনি দিয়ে দেবেন। আল্লাহ কই মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দাঁড়িয়ে দাঁড়িয়ে আজ দেখতে খুব সুন্দর লাগছে। কিসের দোকান? কাপড়ের দোকান। কিসের কাপড় গো? বড় দোকান না? কোথায় আছে এটা? শামসি টাউন এলাকা, শামসি টাউন এলাকা। ওখান দিয়ে তো আসি। তো 5000 টাকা
আমার ছোট চাচা আব্দুর রহমান 1000 টাকা নগদ, 100 কিলো ভুট্টা, 1 কুইন্টাল,
100 এক কুইন্টাল খেতে রাখেন 1000 টাকা। তো যাক, তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ একটু হলো না কিছু কম?
হ্যাঁ হ্যাঁ,
ও 5 দিন। তো আর দুটো বস্তা সিমেন্ট গেল দেখেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখেন, যাক আমি থাকবো না, খুশি হতাম।
আমার টাকা হবে।
ওরে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুকরিয়া। যাক, তিনি 1000 টাকা দিচ্ছেন, তিনি শামসি দেখেন আল্লাহ তুমি রব্বুল আলামিন 5000 টাকা নগদ, 5000 টাকা বাকি করেছেন, আল্লাহ তিনি দিয়ে দিবেন। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ শুনলাম নাকি তার এক কাপড়ের ব্যবসা বস্তা হয়েছেন। আল্লাহ, আল্লাহ তুমি সে ব্যবসা উন্নতি দান করিও। আল্লাহ তুমি তার দিলকে নরম করে দিও। তিনি আল্লাহ তুমি মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য মসজিদের জন্য দাতা বানিয়ে দিও।
মতিউর রহমান রায়গঞ্জ থেকে 10,000 টাকা নগদ দিয়েছে।
রায়গঞ্জ থেকে 10,000 টাকা পাঠিয়েছেন নাকি মতিউর রহমান 10,000 টাকা দিয়েছেন, মোবাইলে পাঠিয়েছেন গো।
কোন 2000 টাকা দিয়েছে নগদ।
আচ্ছা, কারো ফোন পে থাকলে ফোন পে পাঠাতে পারেন, অসুবিধা নাই। ফোন পে তাহলে বলবো টাকা নেই, ফোন পে আছে, সবাই ফোন পে ব্যবস্থা আছে জি, ফোন পে আছে, বলেন ফোন পে পাঠানোর অসুবিধা নেই।
হ্যাঁ,
ওই কি নাম? শফিউর রহমান। কই কই শফিউর রহমান কই জি? কই? কি নাম বলেন গো? শফিউর রহমান কি? এখানকারই ছেলেরা যারা খাট করেছে, গড়া দিয়েছে, বাইকটা পেরি, তো কত আছে? 7300 টাকা এটা সবাই মিলে দিয়েছে। মাশাআল্লাহ। দেখেন মাদ্রাসার প্রতি কত ভালোবাসা গো, তারা বিদেশ থেকেও দানগুলো পাঠিয়েছেন। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ কাজকে আল্লাহ তুমি সহজ করে দিও। আল্লাহ অনেক দেখা যায় কাজ করতে গিয়ে আল্লাহ লাশ পর্যন্ত আসে বাবু। আল্লাহ তোমার কাছে দোয়া করে আল্লাহ যেমন যারা সহি সালামতে ভালোভাবে গেছেন আল্লাহ কাজ করে কমপ্লিট করে যেন সহি সালামতে যেন বাড়ি ফিরতে পারে, আল্লাহ তুমি তাদেরকে তৌফিক দাও। আমিন সুম্মা আমিন।
আমরা লেখাই আছে ভুট্টা কোম্পানি কাশ্মীর থেকে 5000, 2000 বাকি, 3000 ভুট্টা কোম্পানি
আচ্ছা, লেখা আছে কি কোম্পানি? ভুট্টা কোম্পানি। তো 3000 টাকা আছে, আর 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 2000 টাকা বাকি।
2000 টাকা বাকি।
আর ভুট্টা ভুট্টা দিবে নাকি?
উমর ফারুক 5000 গুজরাট থেকে, গুজরাট থেকে 5000 উমর ফারুক।
গুজরাট থেকে উমার ফারুক এখানকার ছেলে নাকি?
হ্যাঁ, ওইখানে।
ও আচ্ছা, 5000 টাকা দিয়ে দেবেন। আল্লাহু আকবার। দেখেন আপনাদেরই সন্তান তারা বিদেশ থেকে।